প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটি চমৎকার খবর নিয়ে আসছি আজকে আপনাদের কাছে। আপনারা হয়তো ইতিমধ্যে খবরটি পড়েছেন এবং দেখেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা অনেক ভাইরাল হয়েছে। যে বিষয়টি আসলে আমরা সচরাচর দেখি না বা দেখতে পাই না কারো মধ্যে। আমি অবাক হলাম যে এখনো বাংলাদেশে ভালো মানুষ রয়েছে। সেটা আপনারা এই খবরটি শেষে বা ভিডিওটি শেষে পুরোপুরি ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমাদের দেশে কিছু সংখ্যক ভালো মানুষ যদি না থাকতেন তাহলে কিন্তু আমাদের এই দেশটি চলতো না এতদিনে। এটা আমাদের দেশটি হয়ে যেত দেউলিয়ার মতো। প্রিয় দর্শক, যার কথা বলছিলাম তিনি আহ রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা, সড়ক পরিবহন, সেতু, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের দায়িত্বে যিনি আছেন উপদেষ্টা হিসেবে ফাওজুল কবির খান, তার কথা নিশ্চয় আপনারা ইতিমধ্যেই জেনেছেন। তিনি সকলের নিকট তিনি একজন সজ্জন ব্যক্তি, অনেক ভালো মানুষ, সততার একটা প্রতীক হিসেবে তিনি এই উপদেষ্টার মধ্যে আছেন। তো আজকে যে খবরটি এসেছে, যুগান্তর পত্রিকার একটা নিউজ দেখলাম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও বিষয়টি ভাইরাল হয়েছে, তাই আপনাদের কাছে ভিডিওটির ছোট্ট একটি বিশ্লেষণ নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এটা কি আমার বাপের টাকায় করছে?
গাজীপুর ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের আঠারো কিলোমিটার সড়ক উদ্বোধন করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ, সড়ক পরিবহন ও সেতু এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান।
তাহলে তাহলে কেন আমার আমার নাম থাকবে?
ফলক উন্মোচন করতে গিয়ে তিনি লাল কাপড়ে ঢাকা শ্বেত পাথরে কালো কালি দিয়ে উদ্বোধক হিসেবে তার নিজের নাম দেখতে পান।
খালি এই বাইপাসের উদ্বোধন করছে বা এবং ওই যে যারা করছে যে সড়ক কিংবা ওই যে
এতে তিনি প্রচন্ড ক্ষুব্ধ হন। খবর বলছে, উপদেষ্টা ফাওজুল বলতে থাকেন, এটি কি আমার বাপের টাকায় করা? তাহলে ফলকে কেন আমার নাম থাকবে?
এটা বলতে জানো না, এখানে নাম আসতো কিভাবে?
চমৎকার কি একটা কথা।
এটা কি আমার বাপের টাকায় করছে?
দেখুন, আমরা আসলে এরকম দায়িত্বপূর্ণ জায়গায় যারা থাকেন তাদের মুখে কিন্তু সচরাচর এই কথাগুলো শুনি না।
তাহলে তাহলে কেন আমার এটা ইমিডিয়েটলি।
যাদের মধ্যে দেশপ্রেম, মাতৃত্ববোধ, দেশের প্রতি যে ভালোবাসা, এটা কিন্তু এই কথার মধ্যে অনেকটাই ফুটে ওঠে। তিনি বলছেন, এই সময় তিনি দ্রুত ফলক পরিবর্তন করার জন্য কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন। রোববার সকালে উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য দিয়ে মঞ্চের বাম পাশে স্থাপিত ফলক উন্মোচন করতে গিয়ে তিনি এ কথা বলেন। এর আগে উদ্বোধনী অনুষ্ঠানে মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, আশেপাশের দেশের তুলনায় আমাদের রাস্তা নির্মাণের ব্যয় অনেক বেশি, এগুলো কমাতে হবে। আপনারা জানেন যে রাস্তাঘাট দুর্নীতির একটা বড় ক্ষেত্র। দেখুন কত বড় সত্য কথা বলছেন তিনি।
রাস্তাঘাট আপনি জানেন যে এটা একটা দুর্নীতির একটা ক্ষেত্র।
আমরা আসলে এমন এক দেশে বাস করি, পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় যদি আমরা দেখি যে আমাদের দেশের রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, ভবন নির্মাণ ইত্যাদির যে আনুষঙ্গিক ব্যয় ও আমাদের পার্শ্ববর্তী দেশের তুলনায় কিন্তু অনেক বেশি।
এই দুর্নীতি কমালে এবং আমাদের যারা প্রকৌশলী তারা যদি ইয়ে করেন, তাহলে এটাকে বিশ থেকে তিরিশ শতাংশ ব্যয়, রাস্তা নির্মাণের ব্যয় কমানো সম্ভব।
যেটা এটা কেন হয়, এটা নিশ্চয়ই আপনারা জানেন যে রাজনৈতিক ছায়ায় যে দলীয় নেতাকর্মীরা কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করে। ম্যাক্সিমাম দলীয় নেতাকর্মী যারা এই কন্ট্রাক্টের পিছনে থাকে, ফলে তারা দুর্নীতি করে গেলেও সরকার সেক্ষেত্রে কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করতে পারে না। আমরা দেখেছি রাস্তা এখন করে গেছে, দুই দিন পরে রাস্তা উঠে গেছে, বা এক মাস পরেই বৃষ্টি হয়েছে রাস্তা উঠে গেছে, পানি জমে গেছে, রাস্তার উপরের পলক উঠে একবারেই উঠে গেছে। তো এই যে দুর্নীতিটা আমাদের দেশে, এটা কি কমবে না? এটা কি কেউ পারবে না? এই তত্ত্বাবধায়ক সরকার অথবা এই অন্তর্বর্তীকালীন সরকার যদি এই বিষয়টি ভালোভাবে মনিটরিং করতে না পারে বা এটার একটা প্রক্রিয়া যদি না করতে পারে, তাহলে সেই প্রতিষ্ঠানগুলো কিন্তু আগের মতোই চলমান থাকবে এবং থেকে যাবে। সেখানে কিন্তু ওই দুর্নীতিবাজ কর্মকর্তারা এখনো বহাল তবিয়তেই আছে। দেখুন, তিনি বলছেন এই দুর্নীতি কমালে এবং আমাদের প্রকৌশলীরা যদি দেখে তাহলে এটাকে বিশ থেকে তিরিশ শতাংশ রাস্তা নির্মাণের ব্যয় কমানো সম্ভব হবে। সড়কের উপর আমাদের নির্ভরতা কমাতে হবে। অন্যান্য যেসব যাতায়াতের মাধ্যম, রেলপথ, নদীপথ এবং বিমান, এসবের ব্যবহার বাড়াতে হবে। উপদেষ্টা বলেন, ঢাকা শহরে এ ধরনের বাইপাস আমাদের করতে হবে যাতে বড় শহরকে যানজট থেকে মুক্ত করতে পারে। সড়ক নির্মাণের ব্যয় কমাতে হবে এবং টেকনোলজি সেটা কমাতে হবে, পরিবর্তন করতে হবে যাতে বছর বছর রাস্তা খারাপ না হয়ে যায়। অনেক সুন্দর কথা বলেছেন, এটা জনগণেরই কথা, মানুষের মনের কথা। উপদেষ্টা আর বলেন, আমাদের অন্যান্য যে যাতায়াতের মাধ্যম আছে, নদী পথের যাতায়াত, রেলওয়ের যাতায়াত, বিমান যাতায়াত, এগুলোকে আমরা অবহেলা করেছি। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় থেকে আমরা এখন উদ্যোগ নিয়েছি, মাল্টি লেভেল প্ল্যান করতেছি। এই প্ল্যানের মধ্যে আমরা সবকিছু একত্রে দেখব, সড়ক পথ, রেলপথ ও নদীপথকে দেখব, সবগুলো আমরা একত্রে করব। যেখানে এটা উপযুক্ত সেখানে সেটার উপর জোর দিব। বিষয়টি আসলে উনি বলছেন এটা করবেন, কিন্তু উনি তো আর বেশি দিন থাকবেন না। আগামী ফেব্রুয়ারি পর্যন্ত বা ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, তিনি কি সেই ফেব্রুয়ারির পরে কি আর এই পদে থাকতে পারবেন, এই উপদেষ্টা পদে থাকতে পারবেন? এই প্রকল্পগুলো বা এই সমস্যাগুলো যখন যদি বাস্তবায়ন করতে যায় তাহলে অনেক সময়ের প্রয়োজন, অনেক রিসার্চের প্রয়োজন। এই যাতায়াত ব্যবস্থাটা আমাদের দেশে যে পর্যন্ত ভালো না হবে সে পর্যন্ত, ডক্টর ইকবাল কাদের খান বলেছিলেন যে কানেক্টিভিটি is productivity, মানে যে দেশের সংযোগ ভালো সে দেশের উন্নতিও দ্রুত গতিতে হতে থাকে। আমাদের দেশের কানেক্টিভিটি ভালো নেই। আমরা এই গ্রাম পর্যায়ে রাস্তাঘাটগুলো এখনো জরাজীর্ণ, এখনো সেখানে মানুষ কাঁচা রাস্তায় রাস্তা দিয়ে যানবাহন চলাচল করছে, স্কুল কলেজ বিভিন্ন প্রতিষ্ঠানে যাতায়াতের অনেক অসুবিধা হয়। ফলে এই কানেক্টিভিটিটা আমাদের মধ্যে এখনো গড়ে ওঠেনি। দেশ স্বাধীনের তিপ্পান্ন বছরেও এখনো দেশের ভিতরে বড় বড় রাস্তা কাঁচা হয়ে আছে। বিগত ষোলো বছর কিছু কিছু এলাকা আছে যেখানে অন্য দল সমর্থিত জনগণ বেশি, সেই সমর্থিত জনগণের এলাকায় কিন্তু আওয়ামী সরকার এক ফোঁটা মাটিও ফেলেনি। আমিও বাস্তবে এটার ভুক্তভোগী। আমার নিজের এলাকায়, আমার নিজের গ্রামের ভিতরে একটি রাস্তা, যে রাস্তা দিয়ে গ্রামের সকল মানুষ চলাচল করে, এই বর্ষাতে বাড়ি যেতে পারি না, স্কুলে আসা যাওয়ার ক্ষেত্রে বাড়ি থেকে টোটালি সম্ভব হয় না। অনেক দূর কাদা ভেঙে গিয়ে রাস্তায় উঠে, মেইন রাস্তায় উঠে এরপরে স্কুলে আসতে হয় উপজেলা সদরে। আওয়ামী সরকারের সময় আমরা যখন রাস্তার বিষয়ে তাদের কাছে যাইতাম, তারা বলতো যে সবাই বিএনপি সমর্থিত, সবাই শিবির সমর্থিত, এখানে আমাদের কোনো ভোট নাই, তোমরা কেউ আমাকে ভোট দাও নাই, আমাদের ভোট দাও নাই, ফলে আমরা তোমাদের গ্রামের রাস্তা। এরা সবাই বলতো যে উপজেলা উন্নয়ন পরিষদের নিকট গেলে ওনারা বলতেন যে এরা সবাই বিএনপি জামাত সমর্থিত, বিএনপি জামাত, জামাত বিএনপি, এইটাই ছিল তাদের একটা স্লোগান, যেটা দিয়ে মানে আমাদেরকে কবজা করে নিত। তা আমরাও ওই তাদের যে ক্রস ফায়ার, গুম, মামলা, হামলার ভয়ে আর কিছু বলতাম না। প্রিয় দর্শক, এরকম সারা দেশেই আছে আমাদের মতো ভুক্তভোগী, যাদের এখনো গ্রামের পর্যায়ে উন্নয়নের ছোঁয়া লাগেনি, যারা এখনো রাস্তাঘাট তাদের পায়নি, তাদের রাস্তাঘাটগুলো দেয়া দরকার, করা দরকার এই দেশের সরকারের। এগুলো বাস্তবায়ন করতে অনেক সময়ের প্রয়োজন হবে। আপনারা জানেন এই সরকার স্বল্প সময়ের জন্য আসছে, তাদের কাছ থেকে আমরা অনেকেই অনেক কিছু আশা করি, অনেক বড় কিছু আশা করি, কিন্তু সেটা আমাদের জন্য কতটুকু ওনারা বাস্তবায়ন করতে পারবেন জানি না। পরবর্তী সরকার যারা আসবেন, যেই আসুক, তাদেরই কাজ হবে, তারা পাঁচ বছর ক্ষমতা থাকবে, ওই পাঁচ বছরই আমাদের উন্নয়নের জন্য কাজ করতে হবে। দর্শক, আজকে এতটুকু পর্যন্ত থাকুক, ভবিষ্যতে আরো ভালো ভিডিও নিয়ে আসবো, আরো ভালো আপনাদের জন্য আরো ভালো টপিকস নিয়ে আসবো এবং খবর নিয়ে আসবো। আমি খবরের পিছনে খবর দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।